ভিডিও শুরুতেই সবাইকে অনেক অনেক thank you জানাবো, কারণ তোমরা আমাদের বাড়ির মাকে এতটা ভালোবেসেছো, কারণ তোমরা এত শর্টস ভিডিওতে এত ভিউ এবং এত লাইক করেছো, কমেন্ট করেছো, মাকে এত ভালোবেসেছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার থেকে তো তোমরা বেশি এক্সাইটেড ছিলে আমাদের এই ভ্লগটা দেখার জন্য। প্রচুর কমেন্ট পেয়েছি যে এবার পুরো ভ্লগটা আমরা দেখতে চাই তোমাদের বাড়ির মা কালীর পুজোর। আমাদের এই পুজোটা হয় শিবরাত্রির পরের দিন যে অমাবস্যাটা, সেই অমাবস্যায়। তোমরা দেখতেই পাচ্ছ এখন কিন্তু মায়ের সাজুগুজু চলছে।
আমরা এখন এসছি মাকে আনতে আমাদের বাড়ির কালী পুজোয়। আর কালী ঠাকুরটা তোমাদের দেখাচ্ছি, আমরা এখন এসছি। আসো, অন্ধকার চারিদিকে। এই যে আমাদের মা কালী। এই যে আমরা এখন টোটো করে যাচ্ছি, কারণ আমাদের সবার পা ব্যথা হয়ে গেছে। ফাইটার বসে আছে ওর কাকাইয়ের কোলে।
আমাদের বাড়ির মা আমাদের বাড়িতে চলে এসছে। আমাদের বাড়ির দুই ছেলে, বড় ছেলে এবং ছোট ছেলে, মানে আমার হাজবেন্ড আর আমার দাদা ভাই মানে আমার ভাসুর, তো তারাই ঠাকুরকে নিয়ে আসে এবং তার আসনে বসায়। তো নিয়ে এসেছে এবং আসনেও বসিয়ে দিচ্ছে। এখানে আমাদের বাড়িতে রাধাকৃষ্ণ সমেত কালী ঠাকুরের পুজো হয়, সে কারণে রাধাকৃষ্ণটা নিয়ে চলে আসা হয়েছে। এবং আমাদের যে বাড়ির যে দেবতা, এটা হচ্ছে বলে কুলদেবতা, সেটাও এখানে কিন্তু নিয়ে আসা হয়েছে, মানে নারায়ণকে। আর মাকে দেখো কত সুন্দর দেখতে লাগছে, সত্যিই বাবা চোখ ফেরানোই যাচ্ছে না। এখানে আমরা দেওর রয়েছে এবং আমি রয়েছি। আমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও।
অপবিত্র পবিত্রবা নমসূচি নমসূচি কার্যেষু মাধবম নম মাধব শুভম নারায়ণম নমস্কৃতম সর্বকর্মাণি কারয়েত। দিতঞ্চ নৈবেদ্যং তদ্গৃহাণ।
এ নয় পানটা রাখো তো এদিকে আলাদা।
এই দেখ, এদিকে তাকা, এদিকে। এই দেখ, এই দেখো, এই যে, এই যে, এই যে, এই দেখ, হ্যাঁ এই তো।
কই ছোট বাবু কই? এই যে, এই যে ছোট বাবু কোথায়?
ফাইটারের বয়স সিক্স মান্থ, সবে সবে বসতে শিখেছে। আর আমারও কিন্তু সদ্য অপারেশন হয়েছে। সবাই বারণ করেছিল উপোস করার জন্য, কারণ সকাল থেকে উপোস করে থাকতে হবে এবং আগের দিনও যেহেতু আমি উপোস করেছিলাম শিবরাত্রির দিন, সে কারণেই সবাই বারণ করেছিল যে শরীর খারাপ হয়ে যাবে, বাট কীভাবে হয়ে গেল আমি নিজেও জানি না। এইবারে প্রথম আমার সন্তানের জন্য উপোস করব, তো এই ভেবে অনেকে বারণ করেছিল, কিন্তু আমার মন সাথ দিচ্ছিল না যে না, ফাইটারের কথা ভেবে আমাকে উপোস থাকতেই হবে। আর কীভাবে সত্যিই যেন হয়ে গেল আমি সত্যিই অবাক। এটা হয়তো মায়েরই ইচ্ছা ছিল, সেই কারণে মার কাছে এটাই চাই সবাই যেন সুস্থ থাকে, সবার কোলে সন্তান যেন ভালো থাকে, সুস্থ থাকে। আমাদের ঠাকুর কিন্তু সঙ্গে সঙ্গে ভাসান হয়ে যায় পুজোর পরেই। এবার আর যেতে পারিনি কারণ ফাইটার তো খুব ছোট। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না।